Lona Hawya আজকের বিষয়, মাধ্যমিকের পর ছাত্রছাত্রী কে কোন বিষয় নিয়ে পড়াশুনো করবে। মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, এখন আকাশ ভাঙা চিন্তা কোন বিষয় নিয়ে পড়াশোনা করা যায়। বইয়ের পাতা ও পাতা উল্টে উল্টে যখন অনেক কিছু দেখা হলো, এ বিষয় সে বিষয় নিয়ে অনেক গুগল ফেসবুক সার্চ করেও যখন বুঝতে পারা গেল না যে কী নিয়ে আমার পড়াশুনো করা উচিত, তখন আমার একটাই সাজেশন তোমাদের, তোমাদের ভালো লাগা বিষয়টিকে অবশ্যই অন্তর্ভুক্ত করবে। যে বিষয়টিকে তুমি ভালোবাসো, যেটা তুমি নিয়মিত চর্চা করতে পারো, সেই বিষয় নিয়েই পড়াশোনা করবে। ইতস্তত বিক্ষিপ্তভাবে এদিক ওদিক ঘোরাঘুরি নয়, নির্দিষ্ট বিষয় নিয়ে চর্চা করতে শুরু করো। অবশ্যই বিজ্ঞান বিষয় নিয়ে যারা পড়াশোনা করবে তারা এখন থেকেই ভর্তি হয়ে যাও। তাদের পদার্থবিজ্ঞান বা কেমিস্ট্রি বা ম্যাথ সেগুলো নিয়ে নিয়মিত চর্চা না করলে এই 2 বছরের মধ্যে কিন্তু সমস্ত সিলেবাস শেষ করতে পারবে না। যদিও তোমরা জানো যে এই সিলেবাসটি এখন কিন্তু হচ্ছে 2 বছরের জন্য নয়, 6 মাসের জন্য হয়েছে। অর্থাৎ 6 মাস পর পর এক একটা সেমিস্টারে পরীক্ষা দিতে হবে, সেটা পাশ করে পরের সেমিস্টারে যেতে হবে। বেশ কিছু তথ্য থেকে জানা যায় যে প্রথম সেমিস্টারে কিছু ওই এমসিকিউ টাইপের কোয়েশ্চেন থাকবে, সেটা পরের সেমিস্টারে আবার ক্যারি ফরওয়ার্ড করে। এখন আর ইলেভেনের মার্কসটা ফেলে দেওয়ার মতো থাকবে না। এখন থেকে এটাই কিন্তু তোমার উচ্চ মাধ্যমিকের যেমন নাম্বার গুলি দেওয়া হতো, 4টে সেমিস্টারের মোট নাম্বার নিয়েই কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। তাই পড়াশোনাটা এখনই থেকে শুরু করতে হবে। এখন প্রশ্ন হলো, কোন বিষয় নিয়ে পড়াশোনা করব বা কম্পিউটার Application নিয়ে কেন পড়াশোনা করব? কম্পিউটার Application বা কম্পিউটার সায়েন্স কিন্তু আধুনিক পৃথিবীর একটা অন্যতম গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যে সাবজেক্টটা কিন্তু আগামী দিনে তোমাদের পড়াশোনা করতেই হবে। তুমি উচ্চ মাধ্যমিকের পরে যদি পড়াশোনা শেষ করো, তা সেক্ষেত্রেও কিন্তু কম্পিউটার খুব গুরুত্বপূর্ণ। কারণ এরপরেই যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা হয় সে সব জায়গায় কিন্তু কম্পিউটারটা ভীষণভাবে কাজে লাগে। কম্পিউটার ছাড়া কিন্তু চলা যাবে না। যাতে তুমি ফিজিক্স নিয়েই পড়ো বা কেমিস্ট্রি নিয়ে পড়ো, বা তুমি ইঞ্জিনিয়ারিং করতে চাইছো, বা তুমি ক্যালকাটা পুলিশ বা বেঙ্গল পুলিশে লাইন দিয়েছো, সেখানেও কিন্তু কম্পিউটার নলেজটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। ফলে কম্পিউটার ছেড়ে দিয়ে অন্য কিছু ভাবা যায় না। যাই হোক, আধুনিক পৃথিবীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় কৃত্রিম বুদ্ধিমত্তা। এই কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এখনকার দিনে যে ওয়েবসাইটগুলি সেগুলোও কিন্তু অনেকটা সম্প্রসারিত হয়েছে। আর বিভিন্ন ধরনের কাজ, যেমন বিভিন্ন সাবজেক্টগুলো আরও মার্কেটে ইনক্লুড করা হয়েছে, machine learning, data science, internet things, তারপরে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, হ্যাকিং, বিভিন্ন ধরনের সাবজেক্ট কিন্তু মার্কেটে আছে।
আর এই সমস্ত সাবজেক্টগুলি কিন্তু কম্পিউটার Application বা কম্পিউটার সায়েন্সের ব্রাঞ্চ হিসেবে মার্কেটে যুক্ত হয়েছে। তো আজকে যদি আমরা শিখি এগুলো, তো আগামীতে আমরা অনেক প্রস্তুতি নিয়ে নিতে পারছি। এই জন্যই কম্পিউটার Application এত গুরুত্বপূর্ণ, সেই জন্য সবার জন্য রাখা হয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য রাখা হয়েছে। আশা করি যারা পড়াশুনো করবে তারা এখন থেকেই শুরু করে দেবে, অল্প অল্প করে কিছুটা কিছুটা করে থিওরির নলেজ গ্যাদার করবে, তারপর প্র্যাকটিক্যালের নলেজ গ্যাদার করবে। সবাইকে অনেক ধন্যবাদ।